কম্বো অফার, গ্যাস স্টোভ, সম্পূর্ণ গ্রানাইটের kitchen hood, যেটা থাকবে স্লিম বডির ভিতর, কাজ করবে টি শেপের, একটা বিশাল সাইজের মোটর থাকে।
ওরে
দেখেন আমি এখানে দিলাম,
আচ্ছা,
একটু টান দেন ভাই, দেখেন কিভাবে টেনে নেয়।
এটা তো পাতলা জিনিস ভাই। ও ভাই আসতেছে না তো, অফ করে দিছেন।
এই যে অফ করে দিচ্ছি, হ্যাঁ এবার আস্তে টান দিলেই খুলে আসবে।
এই যে,
এই যে আমি কত উপরে ধরলাম, এই যে আগুন ধরতেছে, এই ধরে গেছে ভাই।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পার্সেন্ট গ্রানাইট স্টোন এবং ব্লক বার্নার, কখনো পানি যাবে না।
জি জি, ব্লক বার্নার, পানি।
তো দর্শক, আজকে কিন্তু আমরা একটা kitchen hood আর একটা গ্যাস বার্নার কিন্তু নিয়ে হাজির হয়েছি। একটা কম্বো অফার কিন্তু থাকবে। অনেকেই চান যে কিচেনে অবশ্যই কিন্তু kitchen যারা কেবিনেট করেন সেই কেবিনেটকে সুন্দর করে রাখার জন্য কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির kitchen hood কিন্তু খুবই প্রয়োজন। কিন্তু সাথে যদি একটা প্রিমিয়াম কোয়ালিটির বার্নারও থাকে, কম্বো অফারে যদি পেয়ে যান তাহলে কিন্তু মন্দ হবে না। আর এইগুলা কিন্তু পেয়ে যাবেন আজকে Huzaifa enterprise, Dhaka New Market City Complex, Biswas builders এর ঠিক নিচতলায় 82, 83, 84 নাম্বার দোকান। আমাদের সাথে রয়েছেন আসিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আজকে ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও।
ওকে,
যারা নতুন ফ্ল্যাটে উঠতেছেন বা আপনার বাসায় kitchen চুলা আছে চেঞ্জ করতে চাইতেছেন নতুন একটা, হ্যাঁ, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
বা রেনোভেশন করতে চাচ্ছেন? হ্যাঁ, আচ্ছা,
আজকে ভিডিওটা থাকবে একটা কম্বো অফার, যেটা আপনার একটা গ্যাস স্টোভ, যেটা থাকবে সম্পূর্ণ গ্রানাইটের, এবং আরেকটা থাকবে হচ্ছে আপনার kitchen hood, যেটা থাকবে স্লিম বডির ভিতর, কিন্তু কাজ করবে টি শেপের, কাজ করবে টি শেপের।
হুম হুম, আচ্ছা, হুম হুম, কাজ করবে টি শেপের,
এতদিন তো আমরা দেখছি যে স্লিমে দুইটা ছোট ছোট মোটর থাকে, কিন্তু আজকে এরকম একটা হুড নিয়ে আসছি টি শেপের মোটর স্লিম হুডে।
রাইট? টি শেপের মোটর থাকবে আজকে স্লিম হুডে।
টি শেপের যে মোটর, এটা থাকবে আজকে এই স্লিম হুডে। আমি যদি একটু হুডটা খুলে দেখাই আপনাদেরকে, আগে আমি দেখাই একবার ইনটেক।
আচ্ছা, একবারে ইনটেক প্রোডাক্ট।
অন্যান্য যে kitchen hood আছে ছোট ছোট দুইটা মোটর থাকে দুই পাশে, আর যে চিমনি হুড থাকে বড়, ওগুলাতে কিন্তু একটা বিশাল সাইজের মোটর থাকে।
হুম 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 হুম, ওরে,
আর এটাতে কিন্তু ওই মোটরটা ইউজ করা হয়েছে বিশাল যে টার্বো মোটরটা, ঠিক আছে, একটা টার্বো মোটরই কিন্তু আপনার পুরাটা ব্যাকআপ দিবে, পুরাটা ব্যাকআপ দিবে।
হুম, পুরোটা ব্যাকআপ দিয়ে দিবে।
এখন কথা হচ্ছে আপনার একটা চিমনি হুড লাগানোর শখ, কিন্তু আপনার kitchen হুডের জায়গা নাই, ঠিক আছে, উপরে দেওয়াল আছে বা আপনি ক্যাবিনেট কাটতে চাচ্ছেন না, তাদের জন্য প্রয়োজনীয় জিনিসটা, ঠিক আছে।
হুম, জায়গা নাই, হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
আপনার সেম টু সেম চিমনি হুডের মধ্যেই কাজ করবে, জাস্ট শেপটা থাকবে ছোট।
আচ্ছা, এইটা একটু দেখানো যাবে যে এটা লুকসটা কেমন আসবে লাগানোর পরে?
জি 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 অবশ্যই আমি একটু দেখাইতেছি।
হুম
এটা কিন্তু আপনার একটা লাক্সারি ব্র্যান্ডের, ঠিক আছে, kitchen hood, এবং লুকিংটাও খুব লাক্সারি।
হুম, আচ্ছা আচ্ছা, লুকিংটাও কিন্তু লাক্সারি হবে আমরা দেখছি। হ্যাঁ, ওয়াও,
এই যে দেখেন, আমি যদি একটু এগুলা উঠায় দিই,
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই দেখেন,
মানে নাম যেমন লাক্সারি, দেখতেও কিন্তু খুব লাক্সারিয়াস।
হ্যাঁ, এই যে এটা এটা এভাবেই ফিট থাকবে, এটা এভাবেই থাকবে।
আচ্ছা,
এটার নিচে আপনার চুলাটা থাকবে। আর এটা সাইজটা কিন্তু থাকবে আপনার 30 ইঞ্চি, 30 ইঞ্চি থাকবে।
30 ইঞ্চি। আচ্ছা, এইটা এই যে চুলার উপরে থাকবে, কত ইঞ্চি উপরে থাকবে?
জি, এটা আপনার 30 ইঞ্চির ভিতরে থাকবে, 30 ইঞ্চি।
30 ইঞ্চি।
জি, চুলা থেকে 30 ইঞ্চি এই গ্যাপটাতেই থাকবে।
আচ্ছা, চুলা থেকে 30 ইঞ্চি একটা গ্যাপ থাকবে। আচ্ছা,
আর যে হুডটা আজকে আমরা দেখাইতেছি, এই হুডটা আপনার এতদিন যত ধরনের স্লিম হুড দেখছেন আপনারা, সাকশন 3000 বা হাইস্ট গেলে 2500, এর উপরে আপনার হয় না।
হুম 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 হুম
কিন্তু এই প্রথম যেটা আরপিএম থাকবে 3500 আরপিএম, 3500 আরপিএম, 3500 আরপিএম এবং সাকশন থাকবে ফুল 3000, একবার মিটার দিয়ে মেপে নিবেন, মেপে নিবেন।
এইটা হচ্ছে 3500 আরপিএম। মেপে নিতে পারবে। আচ্ছা,
এখন আমি এই যে চালু করে দেখাই, এটা আপনার দুইটা অপশন আছে, একটা হচ্ছে সেন্সর এবং আরেকটা অপশন আছে টাচ।
আচ্ছা, টাচ।
এই যেটা হচ্ছে আপনার মিডল স্পিড, আর এটা হচ্ছে আপনার একবারে হাই স্পিড।
আচ্ছা, এখন হাই স্পিড।
এগুলা কিন্তু একবারে সম্পূর্ণ সাউন্ডলেস ভাই, এগুলা সাউন্ডলেস।
নয়েজ তো খুবই কম ভাই। আচ্ছা, অনেক kitchen হুডে দেখি যে অনেক অনেক সাউন্ড হয়।
আমি যদি আপনাকে দেখাই এটা সাকশনটা কিভাবে কাজ করতেছে, এই যে দেখেন আমি এখানে দিলাম,
হ্যাঁ, আচ্ছা,
একটু টান দেন ভাই।
এটা তো পাতলা জিনিস ভাই।
ভাই পাতলা জিনিস না, মোটাটা দিয়েও দেখাবো।
হ্যাঁ,
এটা দিয়ে দেখেন কিভাবে টানতেছে,
এই যে দেখেন, ওরে ভাই।
দেখছেন ভাই?
হ্যাঁ,
আপনার ধোয়া তেল কাজটা একবার অনায়াসে উঠার সাথে সাথে টেনে নিবে।
আচ্ছা,
এই যে কাঠটা দিয়ে দেখাই, অনেকে বলতে পারেন পাতলা জিনিস দিয়ে দেখাইছি, এই কাঠটা একটু ধরেন ভাই, দেখেন ওয়েট কতটুকু,
ওকে ভাই, এইটা তো মিনিমাম 7-8 কেজি হবে।
7-8 কেজি হবে।
হ্যাঁ,
এই কাঠটা আমি একটু এই যে এখানে দিলাম, দেখেন কিভাবে টেনে নেয়।
ও ভাই আসতেছে না তো।
ভাই আসবে না তো, এটা অফ করতে হবে,
আমি তো মনে করছিলাম প্রথমে ওই পাতলাটা দিয়েই দেখাবেন।
এটা অফ করতে হবে তাইলে আসবে।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে অফ করে দিচ্ছি।
অফ করে দিছেন, এই যে চলে আসছে।
হ্যাঁ, এবার আস্তে টান দিলে খুলে আসবে। কি সাকশন পাওয়ার ভাই, দেখছেন? আমি যেটা বললাম যে আপনার চিমনির কাজ, চিমনির মোটর এখন স্লিমে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, স্লিমে।
এই প্রথম এই ব্র্যান্ডটাই আপনার এই মডেলটাতে করে নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, মানে যাদের স্বপ্ন আছে একটা টি শেপের হুড লাগানোর জন্য, তারা কিন্তু আজকে এই স্লিম হুড নিতে পারবেন।
জি জি, তারা কিন্তু এই স্লিম হুড নিতে পারেন।
হ্যাঁ, সমস্যা থাকতেই পারে, রাইট।
এখন স্পেসের সমস্যা থাকতেই পারে, যেহেতু ঢাকা শহর অনেক জায়গায় আপনার কিচেনটা ছোট থাকে, ঠিক আছে?
ছোট হয়।
kitchen ছোট থাকলে যে আপনি kitchen hood লাগাতে পারবেন এরকম না, আপনার ওই ব্যবস্থাও আছে।
আচ্ছা, আছে।
তো হুডটা থাকবে কিন্তু আপনার সম্পূর্ণ, এই যে দেখায় দিই আমি, এটা আপনার দুইটা অপশন, টাচ এবং সেন্সর।
হ্যাঁ,
এই যে আপনার সেন্সরে চলবে, এখন অন আছে, এই যে লো স্পিডে চলতেছে, এই যে আমি টাচও ইউজ করতে পারবো, মিডিয়াম স্পিড, এটা হচ্ছে হাই স্পিড।
হুম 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 টাচ।
এখানে অনেক সুন্দর একটা লাইটও আছে, একটু দেখেন, এই যে আপনার সুন্দর একটা এলইডি লাইটও আছে।
এর পাওয়ার কিন্তু ভালো আছে।
হ্যাঁ, এবং আপনার এটা কিন্তু সম্পূর্ণ অটো হিট ক্লিন ফাংশন সহ অটোমেটিক ভাবে ক্লিন হবে।
আচ্ছা, অটো হিট ক্লিন।
এটা আপনার যেরকম আগে হুডগুলো সার্ভিসের জন্য লোক নিয়ে খুলে খুলে ওয়াশ করতে হতো, এখন কিন্তু ওই ঝামেলাটা নাই।
অনেক টাকা খরচও করতে হইতো।
এখন এই যে হিট ক্লিন অপশন আছে, আমি একটু দেখায় দিই।
হ্যাঁ,
এই যে হিট ক্লিন অপশন আমি চালু করে এখানে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখবো, অটোমেটিক ওই টাইম নিয়ে নেবে।
আচ্ছা,
এই যে চালু হয়ে গেছে, দেখেন আপ ডাউন করতেছে, ঠিক আছে।
হ্যাঁ, রাইট,
এটা ও নিজে থেকে 10 থেকে 15 মিনিট সময় নিছে।
হ্যাঁ,
এই সময়ের ভেতরে যত তেল কাজটা ময়লা আছে সব কিছু পানির মতো গলিয়ে এই যে এখান দিয়ে ড্রেন লাইন দেখতেছেন, এই ড্রেন লাইন দিয়ে বের করে এই ট্রেটাতে এসে জমা হবে।
হুম হুম এই ট্রেতে জমা হবে, শুধু এই ট্রেটা পরিষ্কার করলেই হবে।
হ্যাঁ, আপনার কাজ শুধু এই ট্রেটা খুলে ট্রের ময়লাগুলো ফেলে পরিষ্কার করে আবার এখানে লাগিয়ে দেওয়া।
হুম। আচ্ছা, এই যে অটো হিট ক্লিনটা, এটা কতদিন পর পর ক্লিন করতে হয়?
জি, এটা আপনার উপর ডিপেন্ড করে। আপনি দেখতেছেন যে আপনার হুডটা ময়লা হয়ে গেছে, আপনার ইউজের উপর জিনিসটা, তখনই আপনি ক্লিন করে দিবেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এক সপ্তাহ পর হইতে পারে, 10 দিন পর হইতে পারে, এক মাসও পর হইতে পারে।
এক মাস পরে হতে পারে। আচ্ছা, সাইড থেকে একটু ডিজাইনটা আমরা দেখাই দিচ্ছি, খুবই লাক্সারিয়াস একটা মডেল কিন্তু।
এই দেখেন খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা, তাহলে
জি, এবং মোটরের কথা যদি বলি, এটা কিন্তু সম্পূর্ণ বিএলডিসি মোটর, যেটা সম্পূর্ণ ব্লাস্টলেস, কখনো ব্লাস্ট হবে না, মোটর জ্বলবে না, পুড়বে না, এই টেকনোলজি ইউজ করা।
মানে কখনো ব্লাস্ট হবে না। আচ্ছা,
এবং বিদ্যুৎ বিলের কথা যদি চিন্তা করেন, এটা মাত্র 130 ওয়াট।
130 ওয়াট।
জি, আপনার এই যে 130 ওয়াট, 120 ওয়াটে চলবে মোটর, আর 10 ওয়াটের জন্য হচ্ছে লাইট।
হুম, লাইট।
এই 130 ওয়াটে এই হুডটা চলবে। এখন একটা হুড তো আর সারাদিন চালানো থাকে না, ওই রান্না ধরেন প্রতি বেলায় আপনি 3 বেলায় 3 ঘন্টা রান্না করেন, 3 ঘন্টা চলুক, মাসে আপনার 100 টাকার উপরে বিল আসবেই না, আরো কম আসবে।
আচ্ছা, না, যতক্ষণ রান্না বান্না, মানে রান্না তেল কাজটা ভাব, তারপর হচ্ছে যে ধোঁয়া থাকে, ঝাঁঝ থাকে, অনেক ঝাঁঝ হয় কিন্তু রান্না বান্নার, সেই ঝাঁঝটা এটা টেনে নিয়ে বাইরে নিয়ে যাবে।
গরম গরম ভাব। জি জি। আরেকটা কথা কি জানেন ভাই, শুকনা মরিচ ভাজলে কিন্তু একটা গ্যাস আসে, এই গ্যাসটা আপনি পাবেন না, সাথে সাথে টেনে নিয়ে নিবে।
হুম হুম এই গ্যাসটা পাওয়া যাবে না। আচ্ছা, এটার পাইপটা কত ইঞ্চি ভাইয়া?
এটার পাইপ থাকবে হচ্ছে আপনার 6 ইঞ্চি, এটার সাথে আমরা একটা পাইপ দিয়ে দিব।
হুম, ফয়েলের পাইপ,
হ্যাঁ, ফয়েলের পাইপ, যেটা কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নেই, একবারে সম্পূর্ণ হিট প্রুফ, ঠিক আছে।
সম্ভাবনা নাই। আচ্ছা, হুম,
এই পাইপটা এটার সাথে আমরা দিয়ে দিব, এটা থাকবে 5.5 ফিট।
ওকে, আচ্ছা
আর এর বাইরে যদি আপনার আরো পাইপ লাগে, সেটা আপনার আলাদা অ্যাড করে নিতে হবে।
আচ্ছা, এইটা যে লাগাবে, লাগানোর ক্লাম বা ফিটিং সেগুলো থাকবে তো?
এবং জি হ্যাঁ, অবশ্যই আমরা প্রতিটা জিনিস এটার সাথে দিয়ে দিব। এই যে পাইপ বসানোর জন্য এটা দেওয়া আছে, এটার সাথে ক্লাম দেওয়া আছে।
হুম, আচ্ছা,
ক্লামটাও কিন্তু খুব হেভি। আগে দেখছেন স্লিম হুডের দুই পাশে ছোট ছোট দুইটা ক্লাম থাকতো, এটা কিন্তু পুরো টি শেপের যে ক্লাম, ওই ক্লামটাই করে দিছে।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
নাট বল্টু থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা দিয়ে দিব ফিটিংস এর জন্য।
আচ্ছা, এই গেল হচ্ছে হুড।
জি
এইবার আসেন চুলার মধ্যে।
জি, এই চুলা যেটা দেখতেছেন ভাই, এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা চুলা, যেটা থাকবে সম্পূর্ণ গ্রানাইট স্টোনের, গ্রানাইট স্টোন, এবং ব্র্যান্ডটা থাকবে ওসেল ব্র্যান্ড, যেটাও আপনার জার্মান টেকনোলজির।
আচ্ছা, এইটা, হ্যাঁ, গ্রানাইট স্টোন, জাপান।
দুইটা জিনিসই আপনার জাপান টেকনোলজির আমরা আজকে রেখেছি।
হুম, আচ্ছা,
এই বার্নারটা যদি দেখেন, সবার পরিচিত একটা বার্নার, BMW burner.
BMW।
ভাই বার্নারের ওয়েটটা দেখেন, মাথা নষ্ট ভাই, সম্পূর্ণ পিতল বার্নার, এবং এটা কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, হুম, রাইট, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এটার ভিতর যদি আপনি এক জগ পানিও ঢেলে দেন, এক ফোঁটাও কিন্তু ভেতরে যাবে না।
হ্যাঁ, ভেতরে যাবে না।
এই যে দেখেন, এই যে সম্পূর্ণ ব্লক, এখন যাই পড়ুক এখানে এসে জমা হবে, আপনি এখান থেকে ইজিভাবে ক্লিন করে নিতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এই বডি গ্রানাইটের বডি কখনো আপনার ফাটে না, মার্বেল ফাটে, কিন্তু যেটা গ্রানাইট ন্যাচারাল ওটা কিন্তু আপনার ভাঙা ফাটার কোনো সম্ভাবনা নাই।
ফাটবে না। আচ্ছা। আচ্ছা, জিগটা দেখি একটু ভাইয়া, অনেক মোটা।
এই জিগটা আপনার হিট প্রোটেক্টর দেওয়া আছে, জি খুবই হেভি, আপনার চারপাশে হিট প্রোটেক্টর দেওয়া আছে।
হ্যাঁ, নীল আগুন হবে তো ভাই?
আগুন জ্বালায় দেখাবো ভাই, আগুন জ্বালায় দেখাবো।
আগুন জ্বালায় দেখাবেন? আচ্ছা।
এই দেখেন আমি আগুনটা জ্বালাই, এই যে আগুন জ্বালায় দিছি,
কি বলেন,
এই আগুন জ্বলতেছে ভাই।
আগুন তো, এটা কি চুলা কি নষ্ট নাকি? কম দেখা যাইতেছে, আগুন দেখাই যাচ্ছে না।
ভাই কি বলতেছেন আপনি? আমি এই যে লাইটটা অফ করি দেখেন, একবারে নীল কালার আগুন ভাই, একবারে নীল কালার, যেটাকে আমরা ব্লু ফ্লেম বলি।
আচ্ছা, ও রে,
আগুনের ডিজাইনটা দেখছেন ভাই, মাথা নষ্ট, একবারে ব্লু ফ্লেম, এক ফোঁটাও কালি আসবে না আপনার পাতিলে।
100% ব্লু ফ্রেম। আচ্ছা।
এবং আগুনের হিটটা যদি আমি দেখাই, দেখেন আমি কত উপরে কাগজটা ধরছি, এই কাগজটাও কিন্তু আগুন ধরে গেছে, মানে বুঝতেছেন কত তাপ।
আচ্ছা আচ্ছা, ওয়াও, রাইট।
এটা হচ্ছে আপনার লাল কালার আগুন, এটা থেকে কালি আসে, এটা থেকে কিন্তু আপনার কালি আসবে না, যেটা 100% ব্লু ফ্লেম, ঠিক আছে।
হ্যাঁ, কালি আসে। আচ্ছা, ব্লু ফ্রেম।
এই যে আমি একটু আরেকবার দেখাই, দেখেন এই যে আমি কত উপরে ধরলাম, এই যে আগুন ধরতেছে, এই ধরে গেছে ভাই, দেখছেন।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, ধরে গেছে, রাইট।
এই একটা চুলা যদি আপনার বাসায় থাকে, আপনি সিলিন্ডার ইউজ করতে পারবেন, লাইন গ্যাসও ইউজ করতে পারবেন, জি দুইটাতে আপনি এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, মানে দুটাতে ইউজ করতে পারবো। আচ্ছা।
আমি লাইটগুলো জ্বালা দিলাম, এখন আগুন দেখা যায় ভাই, একবারে নীল কালার আগুন।
দেখেন না, রাইট,
এবং এই নীল কালার আগুনের এই নীল কালার আগুনটা হলে আপনার কিন্তু গ্যাসটা খরচ খুব কম হবে, ঠিক আছে, এবং আপনার রান্নাটাও খুব দ্রুত শেষ হয়ে যাবে।
খুব কম হবে, দ্রুত হবে। হ্যাঁ হ্যাঁ।
এবং এর নবগুলাও যদি দেখেন, নবগুলাও সম্পূর্ণ এসএস এর, যেটা আপনার কখনো জ্বলবে না, পুড়বে না, গলে যাবে না আগুনের হিটে।
হুম হুম হুম।
এই যে হাত থেকে পড়লেও ভাঙবে না, এই যে আমি ফেলে দিলাম, সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট এসএস, জংমরিচও পড়বে না।
সম্পূর্ণ এসএস। আচ্ছা। হুম হুম। আচ্ছা, তাহলে এই চুলা হচ্ছে সম্পূর্ণ নীল আগুন দিবে এবং 100% গ্রানাইট স্টোন এবং ব্লক বার্নার, কখনো পানি যাবে না।
জি জি জি, ব্লক বার্নার, পানি যাবে না, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চুলা।
আচ্ছা আচ্ছা, তো এইগুলোর কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাইয়া?
হ্যাঁ অবশ্যই, আপনার এই দুইটা প্রোডাক্টের 5 বছরের পর্যন্ত আপনার পার্টস ওয়ারেন্টি পাবেন।
5 বছর।
যে কোনো পার্টসের সমস্যা হোক, এটা 5 বছরের ভিতর কোম্পানি নিজ দায়িত্বে আপনার বাসায় গিয়ে পার্টসগুলো রিপ্লেস করে দিবে।
হোম সার্ভিস, হোম সার্ভিস তো কেউ দেয় না ভাই।
হোম সার্ভিস ভাই, হোম সার্ভিস 100% পাবেন। কারণ ভাই একটা হুড নিয়ে কিন্তু দোকানে আসা যায় না, নষ্ট হলে একটা চুলা খুলে দোকানে নিয়ে আসা যায় না।
সম্ভব না, না।
একটা চুলার ওয়েট 20 থেকে 25 কেজি, ঠিক আছে, এটা তো আপনি টেনে নিয়ে আসা যায় না।
হুম হুম হুম। না,
আর বাই চান্স আপনি নিয়েও আসলেন, সারাদিনের রান্না বান্না শেষ, ঠিক আছে।
শেষ।
এর জন্য আমরা চুলা হুডের জন্য হোম সার্ভিস দিয়ে থাকি, আপনার বাসায় লোক যে সার্ভিসটা দিবে।
আচ্ছা, ওকে, এবার দামটা আমরা একটু শুনি।
এবার যদি দামের প্রসঙ্গে আসি, আপনার নর্মালি এখন যদি একটা গ্রানাইটের চুলা নিতে চান মোটামুটি ভালো মানের, আপনার মিনিমাম বাজেট থাকা লাগবে হচ্ছে আপনার 18,000 টাকা দুই বার্নারের জন্য।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
আর যদি একটা আপনার স্লিম হুড নেন, নর্মাল স্লিম হুড, আপনার এই যে আমি চিমনির মোটর বাদ দিলাম, তা স্লিম হুড নিতে গেলেও আপনার 25,000 টাকা লাগে।
হুম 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 লাগবে 43,000।
দুইটা মিলে কত আসে ভাই? 43,000 টাকা।
হ্যাঁ,
এর ভেতরে আপনার আলাদাভাবে পাইপ কিনতে হয়, ঠিক আছে, আলাদাভাবে এইটা কিনতে হয়, সব কিছু আলাদা কিনে, মানে ধরেন আপনার জন্য 45-এর মতো একটা বাজেট করতে হবে।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু আজকে একবার একটা ডিসকাউন্ট থাকবে হুজেফ এন্টারপ্রাইজে।
আচ্ছা,
আপনারা যদি শুধু এই চুলাটা নেন, সিঙ্গেল যদি নেন, এই চুলাটা আজকে অফারে থাকবে অনলি 16,000 টাকা।
হুম হুম এই চুলাটা 16,000।
এই চুলাটা থাকবে অনলি 16,000 টাকা। জি।
আচ্ছা, আর যদি হুডটা নেয়?
আর এই হুডটা যদি কেউ সিঙ্গেল নেন, মানে শুধু হুড, চুলা লাগবে না, এই হুডটা আমাদের অফার দিয়ে প্রাইস থাকবে অনলি 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,000। তাহলে 20,000 আর 16,000, 36,000 টাকা।
জি, 36,000 টাকা ভাই।
আর একসাথে নিলে?
আর যদি দুইটা কেউ একসাথে নেন তার জন্য আকর্ষণীয় ডিসকাউন্ট থাকবে, দুইটা একসাথে নিলে 34,000 টাকা, আরও 2,000 ডিসকাউন্ট।
হুম হুম আরো 2,000 ডিসকাউন্ট। দুইটা একসাথে নিলে 34,000।
দুইটা একসাথে নিলে 34,000 ভাই, ভাবা যায় কম্বো, একটা হুড এবং একটা চুলা গ্রানাইটের 34,000 টাকায় সমাধান।
হ্যাঁ, 34,000 টাকায় কিন্তু হুড আর চুলার সমাধান।
এবং কেউ 34,000 টাকার বাইরে আপনার কিন্তু আলাদা কোনো কস্ট নেই।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই যে পাইপ সাথে দিয়ে দিব, এই যে ক্লাম এটাও দিয়ে দিব, মানে ফিটিং নিয়ে কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
ওকে। তাহলে এইটা যদি নিতে হয় আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আবার একটু বলে দিবেন, আর যদি কেউ না আসতে পারে কিভাবে নিতে পারে?
জি। আচ্ছা, আমাদের শোরুমের, জি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, 82, 83, 84 নাম্বার দোকান, হুজাইফ এন্টারপ্রাইজ।
হুম হুম আচ্ছা,
আর যারা সরাসরি আসতে না পারবেন বা ঢাকার বাইরে থাকেন, দূরে থাকেন, অনলাইনের মাধ্যমে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে এই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গায় অর্ডার করতে পারেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আর সেক্ষেত্রে অর্ডার করার প্রসেসটা হচ্ছে, আপনার অর্ডার করার ক্ষেত্রে আপনার নাম, নাম্বার, ঠিকানা দিয়ে দিবেন এবং অর্ডার কনফার্ম করার জন্য সর্বনিম্ন 2000 টাকা অ্যাডভান্স করতে হবে।
হুম 2,000 টাকা।
হ্যাঁ, এটা অ্যাডভান্স করতে হবে, এটা মাস্ট বি।
আচ্ছা,
আর যদি আপনি অ্যাডভান্স করতে ভয় পান, সেক্ষেত্রে ভিডিও কলে ফোন দিবেন, আমার শোরুম দেখবেন, আমাকে দেখে প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর বাকি টাকা ওখানে কন্ডিশনে দিয়ে দিবেন।
ওকে। তাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্ট দেখে আপনারা অর্ডার কনফার্ম করবেন, আর চাইলে সরাসরি এসেও কিন্তু আপনারা এই কম্বো অফারটা লুফে নিতে পারবেন।